গরমে না আর রান্না করতে ইচ্ছা করে না বন্ধুরা। তা আমার মতো তোমরাও কি আছো যে গরমে রান্নাটা ভীষণ কষ্টদায়ক? কিন্তু কি করবো বলো, আর খেতে তো হবেই, পেট তো আর মানবে না। তো চলো কালকে কি রান্না করেছি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আজকে আমার শুক্রবার, আমি তো খেতে পারবো না আমরা। তো কালকে কি রান্না করেছি জানো? এটা কি মাছ তোমরা একটু বলো তো, যদি জানা থাকে কমেন্ট করে দিও। এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা। হ্যাঁ বন্ধুরা, ভেটকি মাছের কাঁটা, উচ্ছে আলু ভাজা। আর চলো ভিডিওটা স্কিপ করো না, আমি যদি বলে দিই তাহলে তো তোমাদের হয়েই গেল। ভেটকি মাছের কাঁটা তোমরা কিভাবে খাও? আমি এইভাবে খাই। দেখো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করা, ঠিক আছে। আর পেঁয়াজ, আলু ভাজা ভাজা করে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো ভাবতে পারো বাবা মাছের তো একটুও তেল নেই। একদম ঠিক, আমি তেল মশলা একদমই কম খাই, যতটুকু পারি তেল মশলা কম খাওয়ার চেষ্টা করি। আর বন্ধুরা তোমরাও পারলে তেল মশলাটা একটু কম খেও। দেখো আমি যে এত তেল দিয়েছি, এত তেল দিয়েছি আমি, তোমরাই বলো, দিইনি তো, কিন্তু তেলটা বেরিয়ে পড়েছে। কারণ জানো, যেহেতু ভেটকি মাছের সাথে তেলটা ছিল, অটোমেটিক তেল তো বেরিয়ে পড়েছে। আমি ওই জন্য একদমই তেল কমে রান্না করেছি, তাই এত তেল বেরিয়েছে। মানে সত্যি আমার মানে দেখে আমার এই হচ্ছে যে এত তেল খাবো, কিন্তু কী করবো, মাঝে মাঝে তো খেতেই হবে বলো। তো যাই হোক, রান্নাটা কিন্তু দুর্ধর্ষ হয়েছিল। তোমরাও পারলে ভেটকি মাছের কাঁটা রান্না করো, অপূর্ব স্বাদের লাগে খেতে। আর তার সাথে রান্না করেছি এই আলু ভাজা হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে, মাছের ঝোল করব। উফ, গরম সত্যি কথা পারা যাচ্ছে না। চলো এই যে মাছের ঝোল অটোমেটিক মশলা কষে এসছে, আলু। আর হ্যাঁ বন্ধুরা, একটা টিপস আমি তোমাদেরকে বলে দিই, মাছের ঝোলে যখন জলটা ফুটে আসবে তখন আমি দেখো মাছটা দিয়েছি, না হলে না পানসা লাগে। আর জলটা ফুটে এলে তারপর আমি মাছটা দিই, তারপর 2 মিনিট 3 মিনিট মাছটা দিয়ে জলটা ফুটিয়ে তারপরে আমি ঝোলটা নামাই, তাতে স্বাদটা ভালো হয়, খুব ভালো হয় স্বাদটা। তোমরাও করে দেখো কিন্তু। তো কেমন লাগলো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকের মতোই স্টপ, আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, কেমন? ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক ভালোবাসা দিও, তাই না? চলো টাটা।